এই এই কি হয়েছে মামা, কি হয়েছে? এ বাবা, দাঁত দিয়ে মুখ দিয়ে তো রক্ত বেরোচ্ছে কেন? কি হয়েছে ওর?
পাথরের মধ্যে পড়ে।
হ্যাঁ।
ও একটা দাঁত বেরিয়ে গেছে আর রক্ত ভরতেছে।
দাঁত পড়ে গেছে? কি বলিস? দেখি দেখি। এ মা, আকর তো, আকর তো। এ মা, দেখি দেখি। এই দেখি, আমি দেখি কিসের দাঁত পড়ে গেল। এ ভগবান, দেখি আকর আকর, কোন দাঁতটা পড়লো? আগর আগর, উপরে আগর। কোথায়? তো দাঁত একটাও পড়েনি। এটা কি তাহলে? এটা তো একটা পাথর। এ আর এগুলো কি? এগুলো কি সস? ই বাবা, দেখো আমাকে টমেটো সস দিয়ে কিভাবে উল্লু বানালো। দাঁড়া, তোদেরকে আজকে আমি, আমাকে ভয় পাইয়ে দিলি, দাঁড়া। ওই দিদি শুন শুন, তাড়াতাড়ি আয়, আকাশের মাথায় দেখ কত উকুন হয়েছে দেখ। হ্যাঁ হ্যাঁ, দেখ না কি চুলকাচ্ছে, দাঁড়া আমি চিরুনি করে দিই, দেখ এই দেখ, এই দেখ কি
উকুন করতে আসলো, ওরে বাবা।
এগুলা উকুন না, এগুলা কি বলতো, এগুলা চা পাতা। এই দেখ।
উল্লু বানাইলি আমাকে।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া। এই এই, তোরা দুজন এভাবে কান্না করছিস কেন? ও হাওয়াতে গাড়ি, তোদের খেলনার গাড়িগুলো গাছে উঠে গেছে? কোথায়? এ বাবা, তাই তো। এ মা, দেখ কিভাবে দুটো গাড়ি খেলতে খেলতে গাছে উঠে গেছে এইভাবে। ইস রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পারবি না, তোরা পারবি না, দাঁড়া আমি পেরে দিচ্ছি, আমি পেরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পেরে দিচ্ছি। ইয়ো ইয়ে দাঁড়াও, এই একটা পারলাম, একটা পারলাম, ভেঙে যাবে নিচে পড়লে। এই নে, এটা কার গাড়ি? মামার। আচ্ছা নে, আরেকটা গাড়ি আছে না? দাঁড়া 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 দাঁড়া, এই এই পড়লো রে, এই তো পেরেছি, নে নে নে।